ওপর থেকে দেখে মনে হবে তুষের বস্তা বোঝাই ট্রাক, কিন্তু তার ভেতরে গোপন চেম্বার তৈরি করে তার মধ্যে ঠাসাঠাসি করে একাধিক গরু মহিষ নিয়ে যাওয়া হচ্ছিল এক রাজ্য থেকে আরেক রাজ্যে। এভাবেই পাচারের পথে আটকে দিল পুলিশ। ভেতর থেকে উদ্ধার হলো প্রায় ৩০টি গরু মহিষ। এই ঘটনায় গাড়ির চালক এবং সহকারী চালককে আটক করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বৃহস্পতিবার নিউ Jalpaiguri থানার ফুলবাড়িতে ট্রাকটিকে আটক করে পুলিশ। প্রথমটায় দেখা যায় ওই ট্রাকে তুষের বস্তা বোঝাই করা হয়েছে। তারপরে খোলাখুলি করতেই দেখা যায় তুষের বস্তার নিচে একটি গোপন চেম্বার তৈরি করা হয়েছে। তারপর একে একে সেখান থেকে বেরিয়ে আসে প্রায় ১৫টি গরু মহিষ এবং সেই সঙ্গে ১৫টি শাবক। আর এভাবেই বিহার থেকে আসামের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল গরু মহিষগুলিকে। তবে তার আগেই পুলিশ ধরে ফেলল ফুলবাড়িতে। ধৃত চালক এবং সহকারী চালককে জেরা করছে পুলিশ। শুক্রবার Jalpaiguri কোর্টে তোলা হবে।